নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব mulo shak vaja। Mulo shak vaja করার জন্য এখানে আমি দুটো বড় সাইজের mulo shak সহ নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি mulo shak ভাজাটা রান্না করি। Mulo shak vaja করার জন্য এখানে আমি mulo shak আর মূলো দুটোই একসঙ্গে ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি মূলো আর mulo shak দুটোই একদম ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি। এবারে শাকগুলোকে এই পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এবার নুন মেখে রেখে দেবো আমি পাঁচ মিনিটের জন্য। এবার ভালো করে আমি মেখে নেব। পুরো শাকে আমি চটকে ভালো করে নুনটা মেখে নিয়েছি। এবার আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। শাকে নুন মেখে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। শাক আমাদের অনেকটাই নরম হয়ে গেছে আর এই যে জলও ছেড়ে গেছে। এবার এই শাকগুলোকে আমি চিপে চিপে অন্য একটা পাত্রে তুলে নেব। এইভাবে জল চিপে সব শাকগুলোই অন্য একটা পাত্রে তুলে নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব mulo shak, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নেব। নুন হলুদটা ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো চারটে ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি মাঝে মাঝে নাড়া দিয়ে রান্নাটা করে নেব। শাক আমি মাঝে মাঝে নাড়া দিয়ে প্রায় পনেরো মিনিট মতো লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি হাফ চামচ মতো চিনি, একটু সর্ষের তেল আর এক চামচ আটা ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে আরেকটু ভাজা ভাজা করে নেব।
এইভাবে খুন্তির সাহায্যে আমি একটু মিশিয়ে নেব, তাহলে বেশ আর একটু মাখা মাখা হয়ে যাবে। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। শাকটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। শাক বসানোর আগে কয়েকটা বড়ি ভেজে রেখে দিয়েছিলাম, সেই বড়িগুলো আমি এবার ভেঙে দিয়ে দেব। বড়িটা মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। mulo shak vaja রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ।